নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকে এমনই একটি গুরুমুখী গুপ্ত বশীকরণ দিতে চলেছি, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এটি গুরুমুখী বিদ্যা। আপনারা যদি কোনো স্বামী যেন স্ত্রীকে বশ করতে চাইছেন, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনার স্ত্রীকে আপনি বশীভূত করতে পারবেন। কোনো যদি প্রেমিক যদি কোনো প্রেমিকাকেও বশীকরণ করতে চাও, আজকের ভিডিওর মাধ্যমে বশীকরণ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। তো আজকের মানে যদি কোনো স্ত্রী যদি রুষ্ট হন বা স্ত্রী যদি বারবার ঝগড়ুটে হন, স্বামীর কথা না শোনে, বা যদি কোনো প্রেমিকা প্রেমিকের কথা না শোনে, বা আপনারা হয়তো চাইছেন সম্পর্ক আছে আরও সম্পর্ক গভীর করতে চাইছেন, তো আজকের টোটকাটি বা আজকের যে মন্ত্র প্রয়োগটি আপনারা করতে পারেন। আজকের প্রয়োগটি করতে গেলে আপনাদের যে জিনিসটি সংগ্রহ করতে হবে, আপনারা যদি কোনো মানে স্ত্রীকে বশীকরণ করতে চাইছেন, নিজের স্ত্রীকে, তাহলে তার মাথার চুল শনি মঙ্গলবার দেখে নিয়ে নিতে হবে। স্ত্রীর মাথার চুল শনি মঙ্গলবার দেখে সংগ্রহ করতে হবে। তো স্ত্রীর অজান্তে শনি মঙ্গলবার দেখে স্ত্রীর মাথার চুল নিতে হবে। এবং যদি কোনো প্রেমিক যদি কোনো প্রেমিকাকে বশীকরণ করতে চাইছেন, তো সেক্ষেত্রেও শনি মঙ্গলবার দেখে চুল সংগ্রহ করতে হবে, মাথার চুল। এবারে আমি আপনাদেরকে যে মন্ত্রটি দেবো এবং যে নিয়মটি দেবো সেটি আপনাদেরকে করতে হবে। তো চলুন সেই মন্ত্রটি আগে দেখে নেওয়া যাক এবং পুরো নিয়ম বলে দিচ্ছি। এই যে মন্ত্রটি এবার আপনারা কিভাবে প্রয়োগ করবেন, শনি মঙ্গলবার দেখে তো স্ত্রীর মাথার চুল স্বামী নিয়ে নিচ্ছেন, বা আপনারা যদিও বা এটি মানে কোনো প্রেমিক প্রেমিকার জন্য বশীকরণ করেন, তো সেইভাবে শনি মঙ্গলবার দেখে প্রেমিকার মাথার চুল নিয়ে নিচ্ছেন। এবার যেদিনকে অমাবস্যা পড়বে, সেই অমাবস্যার রাতে আপনারা আপনাদের যে কোনো আশেপাশে শ্মশানে যেতে হবে। অমাবস্যার রাতে শ্মশানে গিয়ে উত্তর দিকে মুখ করে শ্মশানে যে মা কালী থাকে তার কাছে প্রার্থনা করে যে আমি অমুক মানে আমার স্ত্রীকে বশীকরণ করতে চাইছি বা কোনো প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে চাইছি, এই প্রার্থনাটি করবেন। করার পরে আপনারা শ্মশানে দাঁড়িয়ে উত্তর দিকে মুখ করে মানে এই যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি আপনারা মানে যে স্ত্রীর যদি মাথার চুল মানে 7 টুকরো করে নেবেন, স্ত্রীর মাথার চুল ছোট ছোট করে 7 টুকরো করে নেবেন। আর যদি কোনো প্রেমিকাকে বশ করেন সেক্ষেত্রেও 7 টুকরো করে নেবেন। এইবারে প্রতিটা টুকরোর ওপরে, চুলের টুকরোর ওপরে এই মন্ত্রটি 7 বার পাঠ করে একবার ফুঁক দেবেন। এইভাবে 7টা চুলের ওপর 7 বার মন্ত্র বলে একবার করে ফুঁক দেবেন। এবং মনস্কামনা করে আপনারা একটি মোমবাতি নিয়ে যাবেন, সেই মোমবাতির আগুনে ওই চুলগুলো, মানে মোমবাতির আগুনে যে শেষ 7খানা চুল মন্ত্র পড়ানো হলো, সেই চুল আপনারা মোমবাতির আগুনে পুড়িয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা মনস্কামনা জানিয়ে বাড়িতে চলে আসবেন। যেদিনকে অমাবস্যা পড়বে ওদিনকে কিন্তু নিরামিষ খেতে হবে এবং সারাদিনে শুদ্ধ আচারে থাকতে হবে, তবে প্রয়োগ করা যাবে। শুদ্ধ আচারে থাকতে হবে অমাবস্যার দিন এবং নিরামিষ খেতে হবে আর এই প্রয়োগ করতে হবে। যদি কোনো এটি অবৈধ কাজে এটি প্রয়োগ করা যাবে না। কোনো যদি ব্যক্তি অবৈধভাবে খারাপ কাজে অন্য স্ত্রী বা অন্য কোনো অচেনা মেয়েকে বা কাউকে যদি এটি বশীকরণ করার জন্য বা এই বশীকরণের ক্ষতি করার জন্য যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। কারণ এটি গুরুবিদ্যা, এটি গুরুদেবের আদেশ স্বামী স্ত্রীর মধ্যে। আর যারা গভীরভাবে প্রেমিক প্রেমিকার সম্পর্ক তারাই করতে পারে। যেখানে সেখানে প্রয়োগ করলে এটি কিন্তু ক্ষতি হতে পারে, তাই আপনারা সাবধানে প্রয়োগ করবেন। যাকে মনে প্রাণে ভালোবাসেন সে প্রেমিকা হোক তাকে করবেন, আর যে স্ত্রী রুষ্ট বা উল্টোপাল্টা করে, অশান্তি করে, সেই স্ত্রীকে বশ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সর্বদাই ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন, অনেকে অনেক ভিডিও দেয়, পুরো নিয়ম দেয় না। আমি যতটা পারি নিয়ম দিই, কারণ একটা মানুষ কষ্ট করে ভিডিওগুলো দেখছে, তারা নেট পুড়িয়ে কষ্ট করে ভিডিও দেখছে, অথচ যদি একটা ভিডিও দেখে পুরোপুরি নিয়ম না জানতে পারে বা উপকারের ব্যাপারটা না বুঝতে পারে, তাহলে তার একটা মনে কষ্ট থাকে। তো যেগুলো আমার দিলে হয় পুরো নিয়ম আপনাদেরকে দিয়ে দেবো। আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।